Delhi বিস্ফোরণ কাণ্ডে চাঞ্চল্যকর মোড়। এখন নয়, আরও কিছুদিন পরে বড়সড় নাশকতার ছক ছিল হামলার মূল ষড়যন্ত্রকারীদের। গোয়েন্দা সূত্রে খবর, আগামী 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে লালকেল্লার কাছে বিস্ফোরণের প্ল্যান ছিল Umar, Muzammil ও Shahin দের। জানা গিয়েছে, Muzammil ও Umar মিলে একাধিকবার লালকেল্লা চত্বরে রেইকি করেছে। রেইকি করতেই এবং পরবর্তী সময় বিস্ফোরণ ঘটানোর জন্য ফরিদাবাদে একটি বাড়িও ভাড়া নিয়েছিল তারা। সেই বাড়িতে মজুদ রাখা হয়েছিল টন টন বিস্ফোরক। গাড়ি ভর্তি বিস্ফোরক কোথায় রেখে এলে সর্বাধিক ক্ষতি হবে তা জানতে একাধিকবার রেকি করে তারা। এমনকি জানা গিয়েছে, দীপাবলিতেও একবার দিল্লিতে ভিড় ঠাসা এলাকায় বিস্ফোরণের ছক কষেছিল, কিন্তু সেইবার পরিকল্পনা ব্যর্থ হয়। এই সব তথ্য উঠে এসেছে মুজাম্মিলের মোবাইল টাওয়ারের লোকেশন থেকেই। তদন্তে আরও জানা গিয়েছে, আরও বড় মাপের বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা ছিল। এই বিস্ফোরণ তাড়াহুড়োতে ঘটানো হয়, কারণ গোয়েন্দারা ফরিদাবাদের বাড়ির খোঁজ পেয়ে গিয়েছিল, যেখানে বিপুল পরিমাণ বিস্ফোরক মজুদ ছিল।